সাবুদানার নাম শোনেননি এমন মানুষ নেই বললেই চলে। তবে কিভাবে এই সাবুদানা তৈরি করা হয় তা হয়তো জানেন না অনেকেই। একসময় শিশু আর রোগীদের খাবার হিসেবে সাবুদানা বিশেষ পরিচিতি লাভ করলেও বর্তমানে এই সাবুদানা দিয়ে তৈরি হচ্ছে মজাদার মুখরোচক সব রেসিপি। তবে আজ আর সাবুদানার কোনো সুস্বাদু রেসিপি নিয়ে কথা নয়, বলবো সাবুদানা তৈরির প্রক্রিয়া নিয়ে। কি দিয়ে আর কোন প্রসেসের মাধ্যমে এই সাবুদানা তৈরি করা হয় এ নিয়েই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আমাদের দেশের সবচেয়ে পরিচিত খাবারের তালিকায় রয়েছে সাবুদানার নাম। সহজপাচ্য এই খাবারটি বেশ ভালো রকমের শক্তির যোগান দেয় আমাদের শরীরে। প্রাচীনকালে রোগী বা শিশুর খাবারের তালিকায় থাকলেও বর্তমানে এতে আধুনিকতার ছোঁয়া লেগেছে। বিভিন্ন খাবারের তৈরিতে ব্যবহার করা হচ্ছে এই সাবুদানা। কিন্তু কোথা থেকে আসে সাবুদানা বা সাগু? এটি কি কোনো গাছে ধরে নাকি হাতে বা মেশিনে তৈরি করা হয়, এ নিয়ে পরিষ্কার ধারণা নেই অনেকেরই। চলুন আগে এর পরিচিতি জেনে নেওয়া যাক। এক প্রকার পাম গাছ থেকে সাবুদানা তৈরি করা হয়, যার বৈজ্ঞানিক নাম মেট্রোসিলন সাবু। এই মেট্রোক্সিলন শব্দটি গ্রিক মেট্রো থেকে এসেছে, যার অর্থ গাছের নরম অন্তঃসার, আর এক্সিলন শব্দটি কাজ অর্থে ব্যবহৃত হয়েছে। প্রকৃত পাম বলতে এই সাবুর গাছকেই বোঝায়। এটি এরিকেসি পরিবারের একটি উদ্ভিদ। লম্বায় 7 থেকে 17 মিটার পর্যন্ত হয়, কখনো কখনো 25 মিটার পর্যন্ত লম্বা হয়। প্রতি গাছে 20 থেকে 25টির মতো পাতা হয়। এটি একটি ওষুধি গাছ। এতে একবারই ফুল ফোটে এবং ফল ধরার পর গাছ মারা যায়। সাবু হলো স্টার্চে ভরপুর একটি খাদ্য। স্টার্চে অনুগল অত্যন্ত জটিল বন্ধনীতে বাঁধা থাকে, যা আমাদের পাচনতন্ত্র হজম করতে পারে না। কিন্তু জিলেটিনাইজেশন সেই বন্ধনীকে শিথিল করে সাবুকে সহজপাচ্য করে তোলে। ফলে এটি দেখতে ছোট ছোট সাদা দানাদার আকারের মুক্ত দানার মতো। সাবুদানাকে ইংরেজিতে সাগু পাল বলা হয়ে থাকে। তবে সব ধরনের পাম গাছ থেকে সাগু পাওয়া যায় না। শুধুমাত্র কাসাভা নামক পাম গাছ থেকে সাগু তৈরি হয়। কাসাভা বেশ কয়েক প্রজাতির রয়েছে, যার কয়েকটি মারাত্মক বিষাক্ত। এমনকি ভালো জাতের কাসাভাও ঠিকমতো প্রস্তুত করা না হলে বিষাক্ত হয়ে যেতে পারে। এই গাছের কাণ্ড মধ্যকার স্পোর থেকে মূল গাছ জন্মায়। পাম গাছে ছড়িয়ে পড়া পাতার কেন্দ্রে কোন হয়। এই কোন সম্পূর্ণ পেকে গেলে গাছ মরে যায়। তাই কোন হওয়ার আগেই এর শক্ত কাণ্ড বা মূল সংগ্রহ করা হয়। আর এই সংগ্রহ করা কাণ্ড ও মূল পানি দিয়ে ফোটানো হয়, ফলে এক ধরনের আঠালো সাদা স্টার্চ বেরিয়ে আসে। পানি দূর করে এই স্টার্চকে আলাদা করে শুকানো হয়। এই শুকনো গুঁড়োর মতো পদার্থকেই বলে সাগু। সাগু প্রথমে আটা ময়দার মতো গুঁড়ো অবস্থায় পাওয়া যায়। বাজারজাতের জন্য একটি মেশিনের সাহায্যে দানা করে খাওয়ার উপযোগী করে তোলা হয়। বাজার থেকে আমরা যে মুক্তোর দানার মতো সাগু কিনে থাকি তা ওই স্টার্চ থেকে তৈরি করা হয়। সাগু তৈরির এই পদ্ধতিকে বলা হয় জিলোটিনাইজেশন। সাবুদানা প্রধানত উৎপাদিত হয় Indonesia, Malaysia, Fiji, Papua New Guinea, Singapore, Thailand, Solomon দ্বীপপুঞ্জ এবং ভারতে। তবে চীনারা এখন সাগু ময়দা আমদানি করে নানা রঙের ও আকারের সাবু তৈরি করে বাজারে বিক্রি করে থাকে। অনেকেই সাবুদানাকে শুধুমাত্র রোগী আর বাচ্চাদের খাবার মনে করলেও বিশেষজ্ঞদের দাবি, অসুস্থতার হাত থেকে বাঁচাতেও সাবুদানা বিশেষভাবে ভূমিকা রাখে।